রুমে ফিরে মেহবিন বুঝতে পারল ওর জ্বর আসছে। ও দুটো নাপা খেয়ে শুয়ে পড়ল। বাকিটা হয় কাল দেখা যাবে। মেহবিন দুদিন সময় নিল। অনেক ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিল যে ও মুখরের প্রাপ্তির খাতায় নাম লেখাবে। ও চোখ বন্ধ করেই মুখরের ছলছল চোখটা দেখতে পায়, যা ওকে অসহ্যকর পীড়া দেয়। মেহবিন মাহফুজ শাহরিয়ারকে ফোন করে বলল সে রাজি, তবে সে অনুষ্ঠান করতে রাজি নয় এখন। মুখর তো খুশিতে প্রায় কেঁদেই ফেলল। তবে আসিয়া খাতুন বললেন ওদের বিয়ের কথা শুনে বলল কাউকে কিছু আগে থেকে না জানাতে, আর আটকদের ডেটটা 2 মাস পর করার কথা বলল, আর একদম কাছের আত্মীয়দের 15 দিন আগে না হয় বলা যাবে। আসিয়া খাতুনের এরকম কথায় সবাই অবাক হলো, কিন্তু কেউ কিছু বলল না, যেহেতু অনুষ্ঠান মেহবিনের পড়াশোনা শেষ হলে করা হবে তাই। এদিকে এইসব বিষয়ে মেহবিনকে কিছু বলা হলো না। মেহবিন রাজি হয়েছে দেখে মুখর ওকে একটা রেস্টুরেন্টে ডাকলো। মেহবিন আর না করলো না, সে চলে গেল। মুখর একটা কেবিনে বুক করে মেহবিনের জন্য। মেহবিন কেবিনের ভেতর ঢুকে যেতেই মুখর মেহবিনের হাত ধরে নাচতে লাগলো আর গানের সুরে বলতে লাগলো।
পাঞ্জাবিওয়ালা পাঞ্জাবিওয়ালা, তোমার বিয়ে লাগছে।
মুখরের এরকম আচরণে মেহবিন হতভম্ব হয়ে গেল। মেহবিন বলল,
এসব কি?
ওহ, তোমার ভালো লাগছে না নাচতে?
বলেই মেহবিনকে ছেড়ে দিল আর নিজে একা একাই নাচতে লাগলো। কিছুক্ষণ পর পর বলছে,
পাঞ্জাবিওয়ালা পাঞ্জাবিওয়ালা।
মুখরের এমন পাগলামো দেখে না চাইতেও মেহবিনের মুখে হাসি ফুটে উঠল। অতঃপর মুখরের নাচ শেষ হলে মুখর বলল,
বুঝলে বিহঙ্গিনী, এটা হলো মুখর শাহরিয়ারের খুশির বহিঃপ্রকাশ।
মেহবিন মুখরের মুখে তুমি শুনে তেমন একটা ভাবান্তর হলো না, তবে সে হেসে বলল।
আপনি পাগল হয়ে গেছেন মুখর শাহরিয়ার?
তাতে একটু হয়েছে। শোনো বিহঙ্গিনী, এই মুখরের মাঝে ছোট্ট একটা অবুঝ বালক আছে, যা সবার কাছে অপরিচিত, কিন্তু তোমার কাছে পরিচিত। একে কিন্তু তোমাকে সামলাতে হবে।
মেহবিন মুচকি হাসল। মুখর ওকে নিয়ে বসিয়ে দিল আর বলল,
আমার আলুওয়ালা কাচ্চি ভীষণ পছন্দের। আমি এটা শুধু পছন্দের মানুষদের সাথে খাই। তোমার আমার প্রথম খাবারটা না হয় আলুওয়ালা কাচ্চি দিয়েই হোক।
আপনি কাচ্চি খাওয়ার জন্য ডেকেছেন এখানে?
না, আমার আনন্দ দেখাতে আজকে আসতে বলেছে। যতটুকু তোমায় চিনি, তুমি টিপিক্যাল প্রেমিক প্রেমিকা ওগুলো পছন্দ করো না।
হুম?
যাই হোক, ওই যে চলে এসছে, খাবার খাওয়া শুরু করো।
মেহবিন আর মুখর খাওয়া শেষ করলো। মুখর অনেক কিছু বলল আর মেহবিন মনোযোগ দিয়ে শুনে গেল। শেষে বলল,
বিহঙ্গিনী, আমি তোমার কাব্য হতে চাই। এবার কি বাদ সাধবে?
মেহবিন মুচকি হেসে বলল,
না, এবার আর বাদ সাধব না। বিহঙ্গিনীর জীবনে না হয় একজন রূপকথার কাব্যের আগমন ঘটুক।
মুখর হাসল প্রাপ্তির হাসি। মুখর মেহবিনকে বলল সব সময় কাব্য বলেই ডাকতে, নয়তো পাঞ্জাবিওয়ালা। মেহবিন বলল ঠিক আছে। এরপর যে যার গন্তব্যে চলে গেল।
আর 2 দিন পর নাফিয়া ওর কিছু কেনার জন্য মার্কেটে গেলে মেহবিনের সাথে দেখা হয়। নাফিয়া মেহবিনের ডাকে মেহবিন ওর কাছে যায়। মেহবিন একাই এসেছিল আর নাফিয়াও, দুজনে একসাথে শপিং করতে লাগলো। মেহবিন আর নাফিয়া নিচে আসতেই মেহবিন আর নাফিয়াকে উঠিয়ে নেওয়ার চেষ্টা করছে। মেহবিন বাধা দেওয়ার চেষ্টা করছে। মেহবিন আশেপাশে খুঁজতে গিয়ে দুটো লাঠি দেখতে পায়। মেহবিন একটা দিয়ে যে নাফিয়াকে ওঠানোর চেষ্টা করে তাকে আঘাত করে। সে একটু সরে গেলেই মেহবিন হাতের লাঠিটা নাফিয়াকে দেয় আর নিজে আরেকটা লাঠি দিয়ে মারতে থাকে। এমন সময় কেউ পেছন থেকে মেহবিনের হাতে ছুরি দিয়ে আঘাত করে ও হাত চেপে ধরে। তখন সামনে তাকাতে ও দেখতে পায় নাফিয়াকে নিচে ফেলে একজন পেটে বারবার লাথি মারছে। নাফিয়া চিৎকার করে জোরে জোরে, কিন্তু কেউ আসছে না। মেহবিন নিজের সব ভুলে সেই লোকটাকে গিয়ে মারতে থাকে। ও মারামারিতে এক্সপার্ট, তাই সেই তিনজন ওর সাথে পেরে ওঠে না। ওরা তিনজন পালিয়ে যায়। মেহবিন সবার দিকে তাকিয়ে নাফিয়ার দিকে তাকালো, ও ব্যথায় কাতরাচ্ছে। মেহবিন দেরি না করে নাফিয়াকে হাসপাতালে নিয়ে গেল। ও মুখরকে ফোন করে সব জানালো। নাফিয়ার কথা শুনে পুরো শাহরিয়ার পরিবার হাসপাতালে চলে গেল। মেহবিন সে হাতে আঘাত পেয়েছে এটাও কাউকে দেখালো না, ওড়না নিয়ে ঢেকে রাখলো। মুখর মেহবিনের কাছে জানতে চাইলো কারা ছিল। মেহবিন বলল সে চেনে না। মুখর মেহবিনকে কাউকে কিছু জানাতে বারণ করলো। ও ওর পরিবারকে বলেছে নাফিয়ার ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। ডাক্তার বেরিয়ে বলল।
নাফিয়া পেটে প্রচণ্ড আঘাত পেয়েছে, আর এমন জায়গায় আঘাত পেয়েছে যার জন্য ওর মা হওয়ার চান্স নেই বললেই চলে, মাত্র 2%।
সব শুনে শাহরিয়ার পরিবারের পায়ের তলার নিচ থেকে মাটি সরে যায়। সবাই খুব ভেঙে পড়ে। মেহবিন শান্তভাবে সবাইকে সান্ত্বনা দেয়। নাফিয়ার জ্ঞান ফিরল। নাফিয়া সব কিছু বলে দেয়। মেহবিনকে সবাই ধন্যবাদ জানায় ওকে বাঁচানোর জন্য। আসিয়া খাতুন মেহবিনকে অনেক আপন করে নেয়। তবে নাফিয়াকে আগেই জানানো হয় না ও মা হওয়ার চান্স নেই বললেই চলে। সে কয়েকদিন মেহবিনেরও বাড়িতে যাওয়া আসা শুরু হয়। তবে হুট করে একদিন আসিয়া খাতুনের কাছে একজন ছবি পাঠায়, সেখানে মেহবিন লাঠি নিয়ে নাফিয়ার পেটে আঘাত করছে। এটা মূলত লাঠি দেওয়ার ছবি সেদিনকার, এডিট করে এমনভাবে করা হয়েছে যেন মেহবিনই মারছে। আর ফোন করে জানায় লোকগুলো মেহবিনকেই ধরতে এসেছিল আর নাফিয়াকে দেখে ওকেও তুলে নেওয়ার চেষ্টা করে। আসিয়া খাতুন ধরে নেয় মেহবিনের কারণে এসব হয়েছে, কারণ মেহবিনকে ধরতে না এলে নাফিয়ার সাথে এসব হতো না। তিনি সব কিছুর জন্য মেহবিনকে দায়ী করে। নাফিয়া শুধু বলছিল গুন্ডারা অ্যাটাক করছিল, কিন্তু এটা বলেনি ওর পেটে আঘাত করেছিল। ওনারা সব কিছু মাথায় তালগোল পাকায়। মেহবিনের জন্য নাফিয়ার এই অবস্থা উনি মানতে পারছেন না। উনি কেঁদে ফেলেন, কাকেও কি বলবে ও। তাই তিনি মনে মনে সিদ্ধান্ত নেন যেহেতু মেহবিনের জন্য হয়েছে সেহেতু মেহবিনকেই চোকাতে হবে। নাফিয়া মা হতে পারবে না শুনে কোনো ছেলেই ওকে বিয়ে করতে চাইবে না, তাই ওর বিয়ে না হওয়া পর্যন্ত ও নিজেও স্বামী নিয়ে সংসার করতে পারবে না, এটাই মেহবিনের শাস্তি রাখেন।
কিন্তু তিনি কাউকে বলেন না বিষয়টা, এমনকি মেহবিনকেও না। পরের দিন তিনি সবাইকে ডাকেন, এমনকি মেহবিনকেও। উনি মুখর আর মেহবিনকে শর্ত দেন ওদের আকদ হওয়ার পর কেউ যেন না জানতে পারে ওরা বিবাহিত। আর নাফিয়ার বিয়ে না হওয়া পর্যন্ত মেহবিনের এই বাড়িতে বউ হিসেবে আসা চলবে না। তবে এ বাড়িতে তার আসা যাওয়া চলবে, মানে টোটালি বউ হিসেবে শাহরিয়ার পরিবারের সাথে ওর কোনো সম্পর্ক থাকবে না। আর বিয়েটা একদম সিম্পল নর্মালভাবে হবে, শুধু শাহরিয়ার পরিবার জানবে আর কেউ না। শর্তটা যদি না মানে তাহলে বিয়ে হবে না, আর যদি বিয়ে করতেই হয় তাহলে শর্ত মেনেই বিয়ে করতে হবে। এরকম শর্ত শুনে সবাই অবাক হয়। সবাই এটার মতবিরোধ করে, কিন্তু মেহবিন চুপচাপ মেনে নেয়। তবে ও বলে ওর দিক থেকে দুজন মানুষ ওর পক্ষ থেকে থাকবে। মেহবিনের কথা শুনে আসিয়া খাতুন রাজি হয়ে যায়। অতঃপর নির্দিষ্ট সময়ে মেহবিন আর মুখরের বিয়ে হয়ে যায়। আর বিয়েতে মেহবিনের পক্ষ থেকে দুজন আর কেউ না, তারা হলো আরবাজ আর শেখ শাহনওয়াজ। তারা দুজন মাস্ক পরে এসেছিলেন, সাক্ষী হিসাবে সাইন করে আবার চলে যান। কেউ তাদের সম্পর্কে জানতে পারে না। সেদিনের জন্য আসিয়া খাতুন ওদেরকে শাহরিয়ার বাড়িতে নিয়ে যান। মেহবিন আর মুখরের রাত গল্প করেই কাটে। মেহবিন পরের দিন হলে ফিরে যায়। মুখরের ইচ্ছে হলেও সে মাস্ক ক্যাপ পরে মেডিকেলের বাইরে তার বউয়ের জন্য অপেক্ষা করে। আর মেহবিন বের হলেই তাকে নিয়ে ঘুরতে যায়। এভাবে কতদিন কতবার করে ঘুরেছে তার ইয়ত্তা নেই। তবে এর মাঝে আরবাজ মিশুকে জানায় ওদের বিয়ের ব্যাপারটা, তবে শর্তের কথা জানায় না। যদি জানতো তাহলে আরবাজ হয়তো বোনের জন্য আরও আগে নাফিয়াকে বিয়ে করতো। মেহবিনও মাঝে মাঝে সবার সাথে ফোনে কথা বলে। এর মধ্যে মেহবিনের ওর মামার সাথে পরিচয় হয়। মেহবিন তবে সে বিষয়ে মুখরকে জানায়ও, এও জানায় তার মামা তাকে বাইরের দেশ থেকে পড়াশোনা করতে বলেছে, যাতে সে উন্নতভাবে সব কিছু শিখতে পারে। আর এটাও বলে আরবাজ ওর ভাই আর শেখ শাহনওয়াজ ওর বাবা। তবে ও কেন ওনাদের সাথে থাকেন না এটা জানায় না। মেহবিনের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা কয়েকদিন পর, এখন ফর্ম ফিল আপ চলছে। মুখরের মা ওকে যেতে বলেন। মেহবিনও খুশি মনে যায়। মুখরের মা তাকে আদর যত্ন করে খাওয়ান। মুখরও বাড়িতে ছিল। হুট করে মুখর বলে।
তোমার পরীক্ষার ফর্ম ফিল আপ কবে করবে? ডেট তো পরশুদিন শেষ।
মেহবিন বলল।
এই তো করব কাল।
তখন আসিয়া খাতুন বললেন।
তা এই জন্য মনে হয় আজ এখানে টাকা নিতে আইছো, সেই জন্যই তো কই এতদিন দেখলাম না, এখন এনে আইছো।
হুট করে আসিয়া খাতুনের কথায় সকলে চমকে ওঠে। তিনি জানেন না মুখরের মা ওকে ডেকেছে। মেহবিন মুচকি হেসে বলল।
না, দাদিজানের জন্য আসিনি, মা ডেকেছিলেন তাই এসেছি।
হ, সবই বুঝি। তোমার মতো এতিম মাইয়া বিয়া করছেই তো তার খরচ চালানোর লাইগা। প্রথমে তো খুব দাম দেখাইছিলা, 2 দিন সময় নিলা, তারপর রাজি হইলা। সব বুঝি আমি। চুলগুলা এমনিই পাক ধরে নাই। নিজে তো হলে থাকো, টিউশনি করো শুনলাম, পার্ট টাইম জবও করো। পড়াশোনার লাইগা এইসব যাতে না করতে হয় এই জন্য রাজি হইছিলা। আমার নাতির বিয়া করার লাইগা এত বড় লোক বাড়ি, টাকা পয়সা কোনো অভাব নাই, এই জন্য শর্ত দিলাম তোমারে, তাও তুমি রাজি হইলা। লোভে পইরা আমার নাতিরে বিয়া করলা।
অপমানে মেহবিনের হাত শক্ত হয়ে আসে। সে এক মিনিট মৌন থেকে বলল।
আচ্ছা, মেনে নিলাম লোভে পড়ে বিয়ে করেছি। তাহলে আপনার নাতিকেই জিজ্ঞেস করুন, আপনার নাতি আমার পেছনে আমার ভরণ পোষণের জন্য কত টাকা খরচ করেছে। আর হ্যাঁ, আপনি বোধহয় জানেন না আমি এখনো টিউশনি আর জব দুটোই করি। আমার নিজের খরচ আমি নিজেই চালাই। কয়েক মাস তো হলো, জিজ্ঞেস করুন আপনার নাতিকে কত টাকা আমি তার কাছ থেকে নিয়েছি, জিজ্ঞেস করুন।
মেহবিনের কথায় আসিয়া খাতুন একটু দমলেন। নাফিয়ার ব্যাপারটা জানার পর থেকে কেন যেন মেহবিন উনার সহ্য হয় না। তাই তিনি বলল।
নাও নাই, সামনে নিবা। এখন ভালো গিরি দেখাইতেছ, বছর ঘুরলেই নিজের আসল রূপ দেখাই দিবা। তোমাগো মতো পরিবারহীন মাইয়াগো ভালো কইরাই চেনা আছে আমার। তোমরা সবার সাথে ভালো ব্যবহার কইরা তাগোর কাছে ভালো সাজো, যেমনে আমার তা আর মাহফুজের কাছে সাজছিলা। তোমাগো কাছে সম্পর্কের কোনো দাম নাই, তোমাগো কাছে টাকাই সব। একজন এতিম মাইয়া সম্পর্কের গুরুত্ব কিভাবে বুঝবো? কোনো দিন পরিবার আসিল নাকি বুঝবো?
মেহবিন শান্তভাবে আসিয়া খাতুনের দিকে তাকালো আর মুচকি হেসে বলল।
আজ বুঝলাম সব। নিজের খেয়াল রাখবেন, আসছি।
বলেই মেহবিন চলে গেল। মুখর ওর পেছনে গেল আর পুরো শাহরিয়ার পরিবার শুধু দেখে গেল। মুখর মেহবিনের হাত ধরে বলল।
বিহঙ্গিনী,
যে স্থানে অপমান হয় সে স্থান ত্যাগ করাই উত্তম। এটা আমি আমার জীবনে ওতপ্রোতভাবে জড়িয়ে নিয়েছি। আমি অন্য কারো মতো সতী সাবিত্রী নই কাব্য। আমার কাছে আমার আত্মসম্মান সবার আগে। আর আমি সুখের লোভী নই যে একটু স্বামীর সাথে সুখী থাকার জন্য সব অপমান সহ্য করব। আত্মসম্মান বোধে অহংকারপূর্ণ না কুচো স্বভাব নয়। আত্মসম্মান বোধ মানে যা কিছু আমাকে ছোট করবে তা থেকে দূরে থাকা।
মেহবিনের কথায় মুখর ওর দিকে তাকিয়ে বলল।
আমি সেসব কিছুই বলতাম না তোমায়।
মেহবিন শান্ত স্বরে ওর দিকে তাকিয়ে বলল।
তাহলে কি বলতেন আপনি আমায়?
যেখানে আমার স্ত্রীর অপমান হয় আমি চাই না সেখানে আমার স্ত্রীকে রাখতে। আমি জানি না দাদিজানের কি হয়েছে যার কারণে উনি এসব বললেন, তবে আমি এটুকু জানি দাদিজান তোমায় ভীষণ স্নেহ করতেন, আর এটুকু বুঝতে পারছি আজ আমার স্ত্রীর অপমান হয়েছে।
আপনি ঠিক কি বোঝাতে চাইছেন বলুন তো?
তেমন কিছু না। এই মুহূর্তে তুমি যা সিদ্ধান্ত নেবে আমি তোমার সাথে আছি। মনে রেখো, এই কাব্য তার বিহঙ্গিনীর সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাই যাই হোক না কেন সে সবকিছু মেনে নেবে, তবুও বিহঙ্গিনীকে ছাড়বে না।
মেহবিন শান্তভাবে তার দিকে তাকিয়ে বলল।
আমাদের সাময়িক বিচ্ছেদের সময় এসেছে কাব্য। এই বাড়িতে আমি সেদিনই পা রাখবো যেদিন নাফিয়াপুর বিয়ে হয়ে যাবে আর আমাকে সসম্মানে গ্রহণ করা হবে। এখন আর বাধা দেবেন না, আসছি আমি।
বলেই মেহবিন চলে গেল। মুখর ভাবল এখন ওকে একটু একা ছেড়ে দেবে, যাতে ও সব দিক বিবেচনা করে সিদ্ধান্ত নিতে পারে। মেহবিন শান্তভাবে ঠান্ডা মাথায় চিন্তা করলো। সবশেষে ও এটাই পেল। ও বলল।
তুমি তোমার মামার কথা মতো নিজের টাকার ভাগ থেকে খরচ করে বিদেশ চলে যাও মেহবিন মুস্কান। যদিও এটা তোমার নয়, তোমার মায়ের সূত্রে পেয়েছো, কিন্তু এর হকদার তো তুমি। তাহলে তো তোমার কারো সাহায্য লাগছে না। এটা তোমার মামার টাকা নয়, এটা তোমার মায়ের টাকা। আর মায়ের স্বপ্ন পূরণ করতে এবার তোমাকে তোমার মায়ের টাকাই থেকেই সাহায্য নিতে হবে। এর মাধ্যমেই তুমি নিজের পড়াশোনা কমপ্লিট করো আর নিজের পায়ে দাঁড়াও মাথা উঁচু করে। এতে দাদিজানকে উচিত জবাব দেওয়া হবে। তবে একটা জিনিস খুব খারাপ হলো, এই প্রথম মেহবিন মুস্কান একজন মানুষকে চিনতে ভুল করলো। আচ্ছা, সত্যি কি ভুল করলো? যদি সে ভুল করেই থাকে তাহলে আসিয়া খাতুনের চোখ ছলছল কেন করছিল তখন? উনি কি সত্যিই আমাকে এরকম ভাবেন নাকি অন্য কিছু আছে এখানে? এই মুহূর্তে এইসব ভাবার সময় নেই। সে তোমার আত্মসম্মানে আঘাত করেছে, এর উচিত জবাব তো দিতেই হবে।
মেহবিন আর বেশি কিছু চিন্তা করলো না, মনোযোগ পুরো পরীক্ষায় দিল। এদিকে মুখর শুধু এটুকুই জানালো মেহবিন ওর থেকে টাকা পয়সা এখনও অবধি নেয়নি, আর কিছু বলেনি, দাদির সাথে কথাও বলেনি। দেখতে দেখতে মেহবিনের পরীক্ষাও শুরু হয়ে গেল। এর মাঝে মেহবিন শাহরিয়ার পরিবারের কারোর সাথেই কথা বলেনি। মেহবিনের পরীক্ষার শেষের দিন মেহবিন পরীক্ষা দিয়ে বের হতে দেখল মুখর পাঞ্জাবি, মাস্ক আর ক্যাপ পরে ওর জন্য অপেক্ষা করছে। মেহবিন মুচকি হেসে সেদিকে গেল। ও এই মানুষটাকে খুব যত্ন করে, কারণ এই মানুষটা ওকে বিশ্বাস করে আর ভালোবাসে। মেহবিন যেতেই মুখর বলল।
মিসেস বিহঙ্গিনী, আজকের দিনটা কি আপনি আপনার কাব্যের নামে করতে পারবেন?
মেহবিন হেসে বলল।
কেন নয়?
মেহবিন আর মুখর সারাদিন একসাথে ঘুরল, ফুচকা খেলো। মেহবিনের ফুল অনেক পছন্দ, তাই ফুল কিনে নিল। বিয়ের পর প্রথম ঘুরতে যাওয়ার দিন মেহবিন বলেছিল।
আপনার কাছে বেশি কিছু চাই না, শুধু এইটুকুই চাই, কথা দিন আমাদের প্রতিটা সাক্ষাতে আপনি আমার জন্য ফুল আনবেন।
মুখর সেদিন মুচকি হেসে কথা দিয়েছিল। এরপর থেকে যতবার দেখা হতো মুখর ওর জন্য ফুল আনতো। মেহবিন মুখরকে ওর বিদেশ যাওয়ার কথাটা বলল। প্রথমে কথাটা শুনে মুখর থমকে গিয়েছিল, তবে মুচকি হেসে বলেছিল।
আমি জানি তুমি যে সিদ্ধান্ত নেবে বুঝে শুনেই নেবে, সমস্যা নেই, আমি তোমার সাথে আছি। কবে যাবে আমাকে বলো, আমি এয়ারপোর্টে যাব তোমাকে ছাড়তে। তবে হ্যাঁ, যাওয়ার আগে তোমার কাছে পুরনো দিন আর রাতটা কিন্তু আমার চাই।
মেহবিন মুচকি হেসে বলল।
ঠিক আছে।